গুড আফটারনুন বন্ধুরা, ফ্রেন্ডসরা, সকলকে বলছি, সকলকে আমার ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এখন কটা বাজে জানো? এখন 1:15 বাজে, অনেকটাই দেরি হয়ে গেল। তোমাদের সঙ্গে রান্নাবান্না আজকে শেয়ার করা হয়নি, একটু বাদেই খেতে বসবো, তখনই তোমাদের দেখিয়ে দেবো আজকে কী কী রান্না হয়েছে। আর দেখেছো তো গাছে কতগুলো ফুল দেখালাম, আমার ছোট্ট বাগানে কত রকম ফুল দেখালাম। এই ফুলগুলো তুলিনি, এই ফুলগুলো আর লাগলো না, নিচ থেকে যা ফুল হয়েছে তাই আমার ঠাকুর ভরে গেছে, তাই জন্য ভাবলাম এই ফুলগুলো গাছেই থাক, তাই না? সব ফুল গাছ নাড়া করে তোলার দরকার নেই, যেহেতু আমার কাজ মিটে গেছে সেহেতু ওতেই হয়ে যাবে। আর এখন যাব ভাত বাড়তে, সবাইকে খেতে দেবো, যেহেতু 1টা বেজে গেছে। আর দেখছো তো এই ফুলের কালারটা কি সুন্দর লাগে না বলো, দারুণ সুন্দর। মার ওখানে তো দেখলে ভ্যারাইটিস আরো কত কালার আছে, মা কত যত্ন নেয় ফুল গাছের জন্য, তাই জানো তো। শরীর খারাপ পারে না, তাও ওই বললাম গাছ আর বাড়ি পাখি এইসব নিয়েই মা সময় কাটায়, তাতে মনটাও ভালো থাকে, সময়টাও কেটে যায় মার। পুজো করে আসলাম। জানো তো তোমাদেরকে একটা কথা বলি, এই পুজো করতে বসে দিনে 24 ঘন্টার মধ্যে এই যে পুজো করতে বসি এইটুকু সময় আমার মন খুব ভালো হয়ে যায়। জানি না ঠাকুরগুলোর দিকে তাকিয়ে থাকতে আমার খুব ভালো লাগে, এত ভালো লাগে। ঠাকুরের কাছে কিছুই সেরকম প্রার্থনা নেই, কিন্তু তবুও বসে বসে মানে তাকিয়েই থাকি, দেখেই যায় ঠাকুরগুলো, মন ভরে যায়, দেখতে এত ভালো লাগে আর খুব শান্তি পাই। ওই জায়গাটায় বসলেই একমাত্র আমি শান্তি পাই, সমস্ত দুঃখ কষ্ট চিন্তা সবকিছু যেন দূরে এমনি এমনিই চলে যায়। এত ভালো লাগে ওই 10-15 মিনিট সময়টা ঠাকুর ঘরে আমার বসতে খুব ভালো লাগে। তাই দিনের মধ্যে সব থেকে প্রিয় সময় হচ্ছে ওই পুজো করার টাইমটা। এই টাইমটা যদি আমাকে কেউ ডাকে বা ফোন আসে, ফোন তো ধরিই না, কিন্তু কেউ ডাকলেও আমার বিরক্ত হয়। আমি এক মনে পুজো করি ওই 10-15 মিনিট সময় একেবারে আমার ঠাকুরের জন্য। চলো ভাত বেড়ে দিই, ওরা সবাই অপেক্ষা করছে। নতুন অতিথিগুলো দেখানোই হয়নি, আমার বাড়িতে এসেছে, দেখেছো? দুইজন কিন্তু খুব সুন্দর আছে, দুই বন্ধুতে কিন্তু খুব জমে উঠেছে। দাঁড়াও লাইটটা জ্বালাই, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, ওরাও ভয় ছটফট করছে, ওরা কিন্তু ভয় পাচ্ছে ক্যামেরা দেখে, ভাবছে কি হচ্ছে। তোমরা দেখছো তো এই সবুজ যেটা ছটফট করছে ওটা হচ্ছে ছেলে পাখি, আর হলুদটা হচ্ছে মেয়ে পাখি। ও কিন্তু খুব শান্ত। যখন প্রথম যেদিন আনলাম আমি হাটের থেকে, Riju র মন ভোলানোর জন্য এই দুটো আমি নিয়ে এসেছি, তাতেই ওই ছেলেটা একটু খুশি খুশিতে আছে। সবসময় এই পাখিগুলোকে লক্ষ্য করে এসে ডেকে যায়, খাবার আছে কিনা দেখে যায়।
আর হলুদ পাখিটা একটুখানি মুশকিলে পড়ে গেছিলো, ওর বয়ফ্রেন্ড ওকে খুব জ্বালাতন করছিল। প্রথম দিন খুব জ্বালাতন করেছে ওর বয়ফ্রেন্ড, ওকে একদম স্বস্তিতে থাকতে দেয়নি। তারপরে দুটো দিন যাওয়ার পরে দুজনের মধ্যে খুব ভাব হয়ে গেছে জানো তো, এখন আর ছটফট করে না, কিন্তু ক্যামেরাটা কাছে নিয়ে গেছি তো তাই ভয় পাচ্ছে। খুব দুষ্টু, ওই দেখো কেমন দুষ্টুমি করছে। আর হলুদটা দেখেছো তো শান্ত হয়ে বসে আছে। মেয়েরা বোধহয় একটু শান্তই হয় তাই না? মেয়েরা একটু শান্ত হয়, ছেলেরা একটু দুষ্টুমি করে। ওই দেখো পাখিগুলোকে দেখে আমি বিচার করছি, দেখছো তো? দেখো, ডাকো ডাকো ডাকো, একটু ডাক শুনিয়ে দাও ফ্রেন্ডসদের, একটু ডাক শুনিয়ে দাও। কি যে ডাকে সকালবেলায় বলে, আর সন্ধ্যের টাইমে খুব ডাকে ওরা। তোমাদের পরে দেখাবো, ওদেরকে আবার পরে দেখাবো, এখন ভয় পাচ্ছে। চলে এসেছি, Riju ঠাকুমা দাদুকে খাবার দিয়ে এসছে, বড় ছেলে খাবার দিয়ে এসছে। আমরা আজকে তিনজনে একসাথেই খাচ্ছি, আর রিজুর বাবা বাড়িতে নেই। আর এই দেখো রিজুর না আজকে মুডটাও ভালো নেই, শরীরটা আসলে ভালো নেই, ম্যাচ ম্যাচ করছে, বলছে শুধু ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে। আমি বলছি খেয়ে নিয়ে একটা ঘুম দে। আর বিকেলবেলা এক জায়গায় যাবো, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যদি যাই। শুনছি যে ওয়েদার রিপোর্টে যে ঝড় বৃষ্টির কথা আছে, এই তো বৈশাখ মাস আসছে তো, ঝড় বৃষ্টির সময়, এই সময়টা তো ঝড় বৃষ্টিই হয়, চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, ঝড় বৃষ্টির সময়, কালবৈশাখীর সময় কখন আকাশের মুড কি খারাপ হয়ে যায় বলা যায় না আগে থেকে। যেন ভগবানের কাছে প্রার্থনা করছি যেন আকাশ ওয়েদার যেন ভালো থাকে, কারণ ওরা এত বড় আয়োজন করেছে, সেখানে ঝড় বৃষ্টি হলে খুব অসুবিধার মধ্যে ওরা পড়ে যাবে, সেটা যেন না হয়। কিন্তু সেটা তো আমার হাত না, ভগবানকে ডাকছি তার জন্য। আর এই দেখো Riju একা একা খাচ্ছে, লঙ্কা তুলে দিল। ও এখন লঙ্কা কেন খেতে চায় না জানি না। পাঁচ মিশালি এটা ভাত দিয়ে মেখে খাও বাবা, শুধু শুধু খেতে নেই, অল্প একটু ভাত দিয়ে মেখে খাও তাহলে ভালো লাগবে। পাঁচ মিশালি কুমড়ো, বিনস, তারপরে বেগুন, আলু, পটল সবকিছু দিয়ে একটা ভাজা ভাজা করেছি। আর এখন যেহেতু গরমকাল আসছে, সবজির আকাল বুঝতেই পারছো, সবজি ঘরে রাখলে শুকিয়েও যাচ্ছে, ফ্রিজে পচে যাচ্ছে, জানি না কি যে অবস্থা হয়েছে। বাইরে রাখলে শুকিয়ে যাচ্ছে, ফ্রিজে রাখলে পচে যাচ্ছে, জানি না এটা আমার ঘরের প্রবলেম না সবার প্রবলেম, আমি ঠিক বলতে পারবো না। আর এই দেখো এখানে রান্না করেছি রুই মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে রুই মাছের ঝোল, হালকা পাতলা ঝোল। এই ঝোলটাই আমাদের বাড়িতে বেশি পছন্দ করে। বললাম না ওই রিচ খাবার তেলে ঝালে একটু কমই রান্না বান্না আমি করি, যেহেতু রিজুর বাবা পছন্দ করে না ওই জন্য একটু কম কমই হয়। কিন্তু আমিও বড় ছেলে কিন্তু রিচটাই পছন্দ করি, তাই না বাবা? তুমি তো হালকা পাতলা ঝোলই পছন্দ করো তাই না? Good boy. হালকা পাতলা ঝোল খাওয়া শরীরের আর স্বাস্থ্যের জন্য অবশ্যই ভালো, কিন্তু কজন মানে আমি নিজেও মাঝে মাঝে ব্রেক ফেল করে দিই, মানে মানি না, আমিও ওই রিচটাই পছন্দ করি, জানি সবকিছুই দেখো বলছি তোমাদের, কিন্তু তাও মানতে পারছি না। আর এই দেখো পাতে একটা করে লেবু আছে, এই লেবুটা দিয়ে ভাত খাবে, মেখে দিয়ে আমি চটকে দিই, বলেছি না বাচ্চাকে ভাত চটকে দিলে পরে বাচ্চার খেতে সুবিধা হয়, ওই জন্য ভাতটা চটকে দিই। আর এই দেখো বড় ছেলে বসে আছে, বড় ছেলে দেখো বসে আছে, এই দেখো ঠিক আছে।
বড় ছেলে খাবে, এই যে বড় ছেলের ভাত, এখনো বউনি শুরু করেনি, সে এখনো বউনি শুরু করেনি, বসে আছে, ভাবছে যে একা খাবো না মা খাইয়ে দেবে, কোনটা হবে। এখনো আমি কোনো কিছু ডিক্লেয়ার করিনি। আজকে একাই খেয়ে নাও বাবা। হ্যাঁ গুড বয়। ওই তো পাঁপড় খাচ্ছে, কয়েকটা পাঁপড় কালকে রাত্রিরে ছিল, সেই পাঁপড়টাই ও খাচ্ছে। তাহলে আমরা ঝটপট খেয়ে নিই, হ্যাঁ খেতে থাকি। ওই দেখো পাঁপড় খাচ্ছে কুটকুট করে। ভাজাটা খাবে না, আমার মনে হচ্ছে ভাজাটা আমাকে শেয়ার করবে, ভাইকে শেয়ার করবে, কিন্তু শেয়ার করলে হবে না, আমি শুনবো না, সবটাই তোমাকে খেতে হবে, কোনো কিছু শেয়ার করা চলবে না, সব কিছু খাবার জিনিস বলেছি না, সবজি মুবজি সব কিছু খেতে হবে, মাছ মাংসের দিকে তাকালে হবে না, আগে ওইটা খাবে তারপর পাতে মাছ দেবো, খেতে তোমাকে হবেই। আর এই দেখো গুড বয়ের মতো বসে আছে, ওকে আমি ভাতটা চটকে দিচ্ছি। এই দেখো, তাই না বাবা, তাকাও, ফ্রেন্ডসের হাই করো।
হাই।
হ্যাঁ মুখটা ভালো নেই ছেলেটা, দেখছো তো মুখটা দেখে, ওর আজকে শরীরটা খুব একটা ভালো নেই। ওকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, ও একটু রেস্ট নিলেই ওর শরীরটা মনে হয় ভালো হয়ে যাবে। সেই দুপুরে তোমাদের সাথে কথা হয়েছে। আর ওই যে গোপাল ঠাকুরটা দেখেছিলে না, সেটা বলা হয়নি। গোপাল ঠাকুরটা মানে আমাদের এখানে কি হচ্ছে বলতো, অষ্টম প্রহর অনুষ্ঠান হচ্ছে আমাদের এখানে প্রত্যেক পাড়ায়। এখানে 6 দিন হলো অনুষ্ঠান, আবার পরের দিন অন্য পাড়ায় অনুষ্ঠান হলো, এইভাবে হতেই থাকে সমানে কয়েক মানে এক মাস ধরে হয়তো এই অনুষ্ঠান চলতে থাকে। এখানে 5 দিন, ওখানে 5 দিন, প্রত্যেকটা পাড়াতে ঘুরিয়ে ঘুরিয়ে এই অনুষ্ঠানটা হয়। খুব ভালো লাগে, কীর্তন হয় সারা দিন রাত এক করে কীর্তন হয়। হ্যাঁ, আর তার সাথে খাওয়া দাওয়া, পাড়ার সকল মানুষ সেখানে খাওয়া দাওয়া করে, ভোগ আরতি দেখে। কিন্তু আমার যাওয়া সম্ভব হয় না, শ্বশুর শাশুড়ি আছে, তাই আজকে ঠিক করেছি সেই অষ্টম প্রহরে আজকে ভোগ আরতি হচ্ছে, আজকে ভোগ বিতরণ করা হবে। দুপুর থেকেই খাওয়া দাওয়া চলছে, প্রত্যেকটা দিন দুপুর থেকেই খাওয়া দাওয়া চলে। আজকে আমরা সবাই যাব, কিন্তু শ্বশুর শাশুড়ি যেগুলো তো যাবে না, বয়স্ক মানুষ, তাই মা বাবার জন্য রুটি করলাম। আর এই যে তরকারি তো মাছের ঝোল আছে, ওই দিয়ে ওদের হয়ে যাবে মাদের। আর গোপাল বেরিয়েছিল যে নগর কীর্তনে, ওইভাবে গোপাল নগর কীর্তনে বেরোয়, ভ্যানে করে সমস্ত লোকজনরা আবির খেলতে খেলতে গোপালকে নিয়ে নগর কীর্তনে বের হয়। আর বের হওয়ার সময় সকল বাড়ি থেকে যে যেরকম পারে চাল ডাল সবজি আনাজপাতি যে যেরকম পারে দেওয়ার চেষ্টা করে। এটাই হচ্ছে নগর কীর্তনের নিয়ম। তা আমি তাড়াতাড়ি আমাদের মা বাবাকে খেতে দিয়ে রেডি হয়ে যাব, তখন তোমাদের দেখাবো ওখানে কি অনুষ্ঠান হচ্ছে। শুনলাম যে কীর্তন নাকি শেষ হয়ে গেছে, হয়তো কীর্তন দেখাতে পারবো না, ওদের নাকি কীর্তনটা হয়তো শেষ হয়ে গেছে। যাই হোক, খাওয়া দাওয়ার ব্যাপারটা হবে, তো চলো তোমাদের সাথে ওইটাই শেয়ার করবো।
বিকেলবেলা বাড়ির সামনে দিয়ে প্রসেশন যাচ্ছিল, জানো তো কিসের প্রসেশন বলো তো? ওই যে রামনবমী হয়েছিল, মানে রামের উদ্দেশ্যে যে পুজো হয়েছিল, সেই জন্যই রামকে নিয়ে, রাম দেবতাকে নিয়ে বেরোনো হয়েছিল রাস্তায়। দেখেছো কত লোকজন সব। আর আমিও এই আওয়াজ শুনে না, মানে এত আওয়াজ, মানে তোমাকে মানে ওঠার জন্য ব্যস্ত করে তুলবেই, মানে তুমি না উঠে বিছানা থেকে পারবেই না। সেই জন্য আমি শুয়েছিলাম। তারপরে 4:30-র সময় এই প্রসেশনটা বেরিয়েছে, আমি তো বারান্দায় গিয়ে এটা দেখছি আর এখান থেকে ক্যামেরাও করছি। ভালোই লাগছিল, কি সুন্দর রাম দেবতাকে সাজিয়েছে। আর দেখো রথে করে রামকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখছো তো কত সুন্দর সাজানো গোছানো। আর লোকজনরাও অনেক বেরিয়েছে, অনেক লোকজন। দেখো পুরো একটা ময়ূরপঙ্খী টাইপের একটা রথ, তাই না? এই রথটা করে উনি শোভাযাত্রা করছেন সারা রাস্তা জুড়ে। আর অত্যাধিক গরম, মানে রোদও ছিল, প্রচণ্ড রোদ, কিন্তু রোদ টোদ বাধা মানেনি, সকলে আনন্দ করতে করতে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, মহিলা পুরুষ নির্বিশেষে সকলে। দেখো, আর এই পতাকাগুলো নাড়াচ্ছে বলে না আরও সুন্দর লাগছিল। দূর থেকে যখন আমি ক্যামেরা ধরছিলাম তো আরও ভালো লাগছিল। দেখো দূরে যখন চলে যাবে বুঝতেই পারবে, তখন আরও ভালো লাগছে। ক্যামেরাগুলো, এই পতাকাগুলো নড়ছে, খুব সুন্দর লাগছিল। আর সন্ধেবেলা জানো তো আজকে আমার যাওয়া আছে, অষ্টম প্রহরে যাওয়া আছে আমার, সেখানেও যাব। সেই অনুষ্ঠানটা তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। সেখানে ভালো পুজো, কীর্তন টীর্তন সবই হচ্ছে। আমি এটা 7 দিন ধরেই চলছে, কিন্তু আমি একদিনই ওখানে গিয়েছি। এই দেখো, দেখছো বেলুন দিয়ে কি সুন্দর না মনে হচ্ছে জন্মদিন হচ্ছে, কি সুন্দর সাজিয়েছে, দেখতেও ভালো লাগে। চলে এসেছে আমরা কিন্তু অষ্টম প্রহরে চলে এসেছি। রাধাকৃষ্ণটাকেও এখানে সুন্দর করে সাজিয়েছে।
ঠিক আছে। এই দেখো Riju হাঁপিয়ে গেছে। Riju বলছে মা গরম গরম খিচুড়ি খেয়ে গরম লেগে গেছে। ওর না সকলেরই গরম লেগে গেছে, দেখছিলে তো একদম গরম গরম খিচুড়ি, মানে উনুন থেকে নামাচ্ছে আর সবাইকে পরিবেশন করছে। এত লোকের আয়োজন, তো করতেই হবে তাই না? আর বেচারি চাটনি পায়নি, যে কাকিটা চাটনি দিচ্ছিল তাই না, ওর একটা কাকি হয়, ও মানে মাইক চলছে তো এত লোকজন, উনি আর শুনতে পায়নি। লাস্টে ও চাটনি পায়নি, আমার বড় ছেলেও চাটনি পায়নি। তো আমার পাতে চাটনি ছিল, আমি অত চাটনি ভালোবাসি না, তাই ওদেরকে একটু মুখে টেস্ট করার জন্য একটু শুনিয়ে দিলাম যে দেখ কেমন স্বাদ হয়েছে, অন্তত এইটুকু থেকে বুঝতে পার যে চাটনিটা কেমন হয়েছে। ভালো লেগেছিল চাটনিটা? আমি অত চাটনি ভালো পাই না, আমার পাতেই পড়েছে। ওদের পরেই দুই ভাইকে একটু একটু প্রসাদের মতো করে চাটনি আমি খাইয়ে দিয়েছি। আর আমারও সত্যিই খুব গরম লেগে গেছে, এত গরম খিচুড়ি পাকা ফাঁকি নিয়ে গেছিলাম, আস্তে আস্তে হাওয়া করছিলাম। রোডের ওপর তো ওটা পেতে পরিবেশন করা হচ্ছে, মানে খাওয়া দাওয়া হচ্ছে, এটা একটা আলাদা ফিলিংস, আলাদা মজা। যদিও বাইরের খাবার খেতে গেলে বারবার করে ভাবতে হয় যে এটা কেমন ধরনের হবে না হবে, পরিস্থিতি কি, পরিবেশটা কেমন, কিন্তু এটা বছরে একবার, তা এটার মজাও একটু আলাদা ধরনের। সবকিছুই তো যখন পৃথিবীতে এসেছি সবকিছুই আমরা দেখবো, শিখবো, জানবো, তাই না? তাই এটাও একটা কি বলবো আমাদের দেখার মধ্যেই ছিল, তাই না?
হ্যাঁ।
এটাও একটা ধরনের আনন্দ। তা রাধা সত্যি সত্যি এই কথাটা বলার সাথে সাথে টিকটিকিও টিকটিক করলো যে পৃথিবীতে এসেছি সবকিছু জিনিস একটু একটু করে সবকিছু জিনিস দেখবো, শিখবো, জানবো, তা নাহলে পৃথিবীতে পরিপূর্ণতা হয় না মানুষের জন্মে, তাই না? জানি রোডের উপর বসে খাওয়াটা অনেকেই হয়তো পছন্দ করবে না, আমারও ভালো লাগে না, ঘিন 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 একটা ভাব লাগে, কিন্তু তবুও বাচ্চা কাচ্চা বায়না করেছিল ওদের মন রক্ষার জন্য। আর সবকিছু বললাম না, সবকিছু জানতে শিখতে হয়, ওই জন্য আরো গিয়েছিলাম। একটা দিনই যাই, প্রতিটা দিনই খাওয়ানো হয়, তাই একটা দিনই আমি এই খিচুড়ি খাওয়ানোর দিনটা আমি গিয়েছিলাম। খুব গরম লেগে গেছে, এবার বাথরুমে যাবো, একটু গা পা ধুয়ে ফ্রেশ হবো, তারপরে ব্যাস বেড নেবো, নিলেই ঘুম। এখন জাস্ট 8:30 8:45 বাজে, শুতে শুতে 9:30টার মধ্যে আজকে তাড়াতাড়ি হয়ে যাবে। বলতে মা বাবাকে খাবার দিয়ে দিয়েছি, কোনো ঝামেলা নেই, যেটুকু কাজ আছে করবো, না হলে কালকে করবো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের শরীরের যত্ন অবশ্যই নেবে। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। Tata, good night,
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপতে ভুলবে না কিন্তু। টাটা, good night.
good night বলে দাও।